সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত হয়ে গেছে। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল, বড়রা প্রণাম নেবে। তো সকাল 5টা 20-তে এক বোন ফোন করে, তারপর আমি ঘুম থেকে উঠি। কাল 11টা 15-তে ঘুমিয়ে গেছিলাম, কি এক স্বপ্ন দেখে খুব ভয় পেয়ে গেছি, উইক হয়ে যাচ্ছি ভেতর থেকে। যাই হোক, তো সকালটা এখন থেকে শুরু করলাম, মনটা ভীষণ ভালো। কিছু কিছু লোককে যখন আমি রাস্তায় দেখি না, যে যে যেরকম না ওরকম দেখি, দুঃখ হয় মা বাবার প্রতি, যে এত ভালো করে মানুষ করেছে তারা এরকম কেন, এটা একটা প্রশ্ন সবসময় জাগে। তো আমিও চেষ্টা করছি আমার ছেলেকে সমস্ত কিছু ভালো মতো দিয়ে মানুষ করার। সবসময় চেষ্টা করবে নিজের বিহেভিয়ার এবং নিজের আচরণ, নিজের চরিত্র ঠিক রাখার, কারণ কারোর সাথে কথা বলে কারোর চরিত্র খারাপ হয়ে যায় না, আর যারা এটা এটাই ভাবে তাদের নিজস্ব চরিত্র অনেক খারাপ। তো যাই হোক, তো ব্লগটা শুরু করলাম। দিদি হিসাবে অনেক কিছুই বলে দিয়ে থাকি। দেখো 8:30 আমি ঘরে ফিরে গেছি, সবে দেখো গাড়িটা রেখেছি, এই যে ব্যাগটা খুলে ফোনটা বের করেছি, আর আসার সময় বাজার করে এনেছি, তোমাদের সাথে শেয়ার করব। রোদটা দেখো, এখন হচ্ছে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি ট্রেডমিলে হাঁটছিলাম, সেখানে তখন দেখাচ্ছিল যে 33 ডিগ্রি হয়ে গেছে, নিশ্চয়ই এখন 36-37-এ পৌঁছে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে দেখো। চলো আমি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি মাছ এনেছি, মাছের ডিমের ওয়েট না করেই বললো এটা 70 টাকার ডিম, কিন্তু না, এটা অন্তত 50 থেকে 40 টাকার ডিম। যেহেতু আমার খেতে ইচ্ছা করেছে ওই দোকানে একটাই পেয়েছি। তো মানে অসাধু ব্যবসায়ীর কোনো জায়গায় শেষ নেই আর কি, অসাধু লোকজনও কম নেই পৃথিবীতে, শেষও নেই। তো আমি বললাম চল যা হোক আমি নিয়ে চলে যাই, আমার খেতে ভালো লাগবে, কারণ দাস তো এই পারে না। রুই মাছ, কাতলা মাছ রয়েছে, রুই না কাতলা মাছ রয়েছে, 2 পিস রয়েছে কাতলা মাছ। আর এটা দিয়ে রান্না করলে মোটামুটি আজকের দিনটা চলে যাবে। কাল পরশু তো নিরামিষ, তার জন্য কুমড়ো নিয়ে এসেছি, শুক্তো করবো, বাদ বাকি জিনিস ওকে আনতে বলবো। টমেটো এনেছি, ডিমা শাক এনেছি, আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখন এত গরম নষ্ট হয়ে যাচ্ছে, কোনো দোকানে পাওয়া যাচ্ছে না। চলো স্নান করি, পুজো করি, তারপরে আবার আসছি। তো খেয়ে পুজো করে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু কাপড় কাচাটা ভিজিয়ে দিয়েছি, এত তাড়াতাড়ি করতে পারিনি। দিয়ে ওটস খেয়ে নিয়েছি, ফল খেয়ে নিয়েছি। দিয়ে সকালবেলার ডায়েটটা না সবসময় হেলদি দেবে, আর সেটার মধ্যে যদি কোনো তেল না থাকে। সবসময় লিভারটা চায় কি সকালবেলার খাবারটা অন্তত খুব ফ্রেশ হোক, তো সেই হিসাবেই খেও। আর চেষ্টা করে ফাইবার জাতীয় খাবার দাবার খেতে। চলো রান্না করি, রান্না খেতে হবে। আমি ভাত ছাড়া থাকতে পারি না, ভাত একদমই বারণ, অল্প একটু হলেও ভাত খাই, তো তার জন্য রান্না করতে হবে। চলো রান্না করি। আজ আমার বাড়িতে একদম নতুন রেসিপি, মাও খায়নি, আমিও কোনোদিন খাইনি। হ্যাঁ, কাকিমা শিখিয়ে দিয়েছে, কাকিমার থ্রু এটা শিখেছি। মুসুর ডাল দিয়ে পাট শাক রান্না। রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিতে হবে, তারপরে পাট শাকটা দিয়ে একটু সাতলে নিয়ে মুসুর ডাল সেদ্ধ করা সেটা দিয়ে দিতে হবে, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তো তোমরাও দেখলে এরমভাবে রান্না করে খেও, রান্নাটা বলে খুব সুস্বাদু হয়।
ভাত তো অবভিয়াসলি বসিয়ে দিয়েছি। আর এখানে জানো কি রান্না করছি? মানকচু বাটা। এসব সব রেসিপি দিয়েছি আমি। আবার বেটে একরকম কাঁচা খাই, আবার একটু তেলে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে নারকেল আর কচু রসুনকে বেটে আবার তেলে সাঁতলিয়ে নিই, এটাও কিন্তু খুব সুন্দর খেতে। ও আর সব মানকচুরি আইটেম। এখানে আমি কাতলা মাছ দিয়ে মানকচু দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগে খেতে জানো, একদিন খেতেই পারো। রেসিপিটা শর্টে পোস্ট করব, দেখার অনুরোধ রইল, ঘরে রান্না করে খাওয়ার অনুরোধ রইল। দেখো কাতলা মাছ কচু দিয়ে বললামই রান্না করেছি। এই যে পাট শাকের ডাল, এই দেখো কচু বাটাটা লোভ হচ্ছে খুব, বুঝলে, খুব ভালো খাই কচু। আর ওই যে টক চাটনি, যেটা জল চাটনি বলে, শুধুই নুন দিয়ে আমের, কোনো চিনি ইউজ নেই। আর এখানে কেটে নিয়েছি স্যালাড। এখানে বানাবো স্যুপ, তাই এখানে আছে মূলা, বিট, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে পালং শাক। এটা আমার রাত্রের খাবার, এখনই বানিয়ে রাখবো, এই গরমে না আর পারি না। তো বন্ধুরা বিকালবেলায় বোনের সাথে চলে গেছিলাম, বিকাল বলতে ওই 7:30 8টা। ও মাল দিচ্ছিল মালঞ্চতে, আমি বলি চল একটু ঘুরে আসি। কাল আর পিয়ানা মাঠে যাইনি, কারণ কণিকার বাড়িতে কি এসেছিলো গেস্ট, তার জন্য বসেই আছি। এর মালগাড়ির ডাব্বা তো জানো কত ডাব্বা হয় মালগাড়িতে, যাচ্ছেই তো যাচ্ছে। আর সব ওপার থেকে এপার মানে ভাবছে রেডি সেডি গো, মানে যেই তুলবে আর সবাই মিলে পার হবে। তো ওখানেই প্রায় 8:30 9টা হয়ে গেছে। এবার বাড়ি ফিরে আসবো ভাবছি কখন। এই দেখো সবাই দৌড়ে দৌড়ে এপাশ ওপার পার হচ্ছে। তো আর ব্লগটাকে বাড়ালাম না, ছোটো ছোটো ব্লগ করে দেওয়ার চেষ্টা করলাম। শুভরাত্রি, সবাই গরমে ভালো থাকবে, সুস্থ থাকবে।